আমরা এই মুহূর্তে আছি কাউনিয়ায়। আমাদেরকে ধাওয়া পাল্টা করছে কাউনিয়ায়। দেখেন, আমরা এই মুহূর্তে কাউনিয়ায় আছি, আমাদেরকে ধাওয়া পাল্টা করা হয়েছে, সকল সনাতনীদের ধাওয়া পাল্টা করা হয়েছে। এই দেখেন, এটা কাউনিয়ায়।
সেটাই তো আট দশ জনের গায়ে পালা হয়েছে না, তো দশ বারো জন খালি উঠবে না, দশ বারো জন দেখে না।
আমরা অবস্থান করছি এই মুহূর্তে কাউনিয়ায়। তো এখানে কিছু উগ্রবাদী আমাদেরকে ধাওয়া পাল্টা করেছে, তারা লাঠি সোটা নিয়ে আমাদের পিছনে দৌড়াদৌড়ি করেছে এবং কয়েকজন আহত হয়েছে। এখানে আশেপাশের যে লোক এলাকার এলাকাবাসী রয়েছে তারা আমাদের পিছনে এই ধাওয়া পাল্টা করেছে। আমরা শান্তিপূর্ণভাবে রংপুর যাওয়া যাইতেছিলাম আর কি, কিন্তু কাউনিয়ায় এসে আমাদের বাধা সৃষ্টি করেছে।
নাক ফাটে গেছে, লাইভে দেখাও।
এই যে এর নাক ফেটে গেছে অলরেডি
ভাই, এখন অলরেডি একজন নাক ফাটে গেছে,
নাক ফেটে গেছে, বেশ কয়েকজন আহত, বেশ কয়েকজন আহত।
সামনে যারা ছিল তাদেরকে আহত করেছে অলরেডি এলাকাবাসী, এখানকার স্থানীয় এলাকাবাসী আমাদের ধাওয়া পাল্টা করেছে, তারা লাঠি সোটা নিয়ে আমাদের তাড়া করেছে।
মানুষ এদিকে মারে আর জায়গায়।
দেখি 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 দাদা, দেখি দেখি দাদা, লাইভে আমাদের বাস থেমে আমাদেরকে ধাওয়া পাল্টা করেছে। আপনাদের কোনো পদক্ষেপ নাই কেন? আপনাদের কোনো পদক্ষেপ নাই কেন? কি করেন আপনারা? স্লোগান দিও না, স্লোগান দিও না।
শুভর ঘর আছে পাঁচ।
আর্মিরা কি করতে আছে এখানে? সেনা সদস্যরা কি করতে আছে? আমরা কি তবে শান্তিপূর্ণভাবে সমাবেশ করতে পারবো না? আমাদের ইতিমধ্যে কয়েকজনকে মেরে আহত করা হয়েছে। এই যে এই এই ভাইয়ের নাক দিয়ে অলরেডি রক্ত পড়তেছে, দেখেন আপনারা কি একটা অবস্থা।
বোতল আছে নাকি? এখানে তো দুইটা বোতল থাকা কথা নিছি।
আচ্ছা, পিছনে অনেক লোক ছাড়ছি আমরা না? ওনা ওনারা যাবে কিসে? আছে আছে ওখানে আছে, সামনে আছে, সামনে আছে। আমি আমি পিসের মধ্যে উল্টে পড়ছি, ব্যথা পাইছি এখানে, দৌড়াইতে উল্টে পড়ছি। আরে দাদা, কথা বলা যাবে না। আমাদেরকে পথে পথে বাধা সৃষ্টি হতে হচ্ছে। আচ্ছা, আমাদের বাকি লোক সংখ্যা কোথায়?